গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব খুব ভালো আছো এবং তোমাদের সবাইকে আমার অন্তরের গভীর স্থল থেকে জানাই অনেক অনেক সম্মান এবং ভালোবাসা। তো সকালবেলা মর্নিং এক্সারসাইজ, যোগা এসব করার পর একটু কফি খাওয়ার প্যারা উঠেছিল, কারণ পড়তে বসেছিলাম, প্রচণ্ড ঘুম ঘুম ভাব হচ্ছিল। তাই ওই ঘুম ভাবটা কাটানোর জন্য একটু কফি নিলাম। আর এর আমি খালি পেটে খাইনি কফিটা, এর আগে হচ্ছে আমি গরম পানি, যেটা উষ্ণ গরম পানি, সেটা খেয়ে নিয়েছিলাম। তারপর আমি হচ্ছে পড়তে বসে গেলাম, আর কফিটা তো সাথেই আছে। তা যেহেতু একাডেমিক স্টাডি, তো একটু বেশ মন দিয়েই পড়াশোনাটা করা লাগছে। তারপর চলে আসলাম বাহিরে কাপড়গুলো রোদ দেওয়ার জন্য। এ কদিন যাবৎ প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, আর রাতেও আমাদের বেশ বৃষ্টি হয়েছে, যার কারণে দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এই কাপড়গুলো হচ্ছে গতকাল ধুয়ে দেওয়া হয়েছিল, তখন বৃষ্টির জন্য আবার উঠিয়ে রাখা হয়েছে, আবার আজকে সকালে নেড়ে দিচ্ছি যতটুকু রোদ পায়। তো এবার চলো আমার শখের বাগানটাতে যাই। তো আজকে তোমাদের সাথে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো, জীবন থেকে কয়েকটি বাজে অভ্যাস আসলেই আমাদের সবার দূর করা উচিত। সবার প্রথমে হচ্ছে অলসতা দূর করা উচিত। আমরা অলসতার জন্য কিন্তু অনেক কিছুই করতে পারি না। নিজের যে এই অলসতাটা কাটিয়ে ওঠার জন্য আমরা কিন্তু অনেক ভিডিও দেখি, অনেক রুলস অ্যাপ্লাই করি, কিন্তু এই অলসতাটা কাটিয়ে ওঠাটা আমাদের সবার খুব দরকার। এটা খুব খুব বাজে একটা জিনিস। ইভেন তুমি তো একদিনে অলসতাটা দূর করতে পারবে না, তাই হচ্ছে তোমাকে ধাপে ধাপে একটু একটু করে অলসতাটা দূর করতে হবে। যখন তুমি ঘুম থেকে উঠতে 9টায়, সেটা তুমি নিয়ে চলে যাও 8:30টায়, তারপর চলে যাও 8টায়, তারপর 7:30, 7টা, 6, 6:30, এভাবে করে আধা ঘন্টা করে করে এক সপ্তাহ করে করে তুমি এভাবে হচ্ছে ঘুম থেকে ওঠা শুরু করো সকালে। এটাই হচ্ছে অলসতা দূর করার জন্য প্রথম এই ছোটো ছোটো স্টেপগুলো যখন আমরা উইন করে ফেলি, তখন কিন্তু আমাদের সব কাজগুলোই সহজ মনে হয়। আর হ্যাঁ, ছোট ছোট কাজগুলো থেকেই কিন্তু বড় কাজের সম্ভাবনাটা শুরু হয়। তো আমি আমার রান্নাঘরটা ক্লিন করে নিলাম, দুপুরে রান্না করব। আর এপাশে এসে আমি হচ্ছে সব রুমগুলো ক্লিন করে নিচ্ছি।
তারপর হচ্ছে কিছু টক্সিক মানুষ দেখবে আমাদের আশেপাশে আছে, আমাদের খুব খুব আপনজনেরাও টক্সিক থাকে। এই সব মানুষদেরকে আমরা তো আর একদম বাদ দিতে পারবো না আমাদের লাইফ থেকে, কিন্তু মন থেকে বাদ দিতে পারবো। মন থেকে দূরত্বটা বজায় রেখে তুমি এই টক্সিক মানুষদের কাছ থেকে কিন্তু দূরে থাকতে পারো। তাহলে কি হবে, তোমার কাজে আমরা যে গৃহ রাজকন্যারা আছি তারা সহজেই সব কাজ করতে পারবো। এবং শুধু গৃহ রাজকন্যারা না, সবাই হচ্ছে আমাদের যে লক্ষ্য থাকে, আমাদের যে ড্রিম থাকে বা এইম থাকে, সেটা আমরা সহজেই অর্জন করতে পারবো। তো যতটা সম্ভব এই টক্সিক মানুষদেরকে মন থেকে বাদ করে দাও, তাহলে দেখবে তাদেরকে এড়িয়ে চলো, ইগনোর করো, তাদের কোনো পাত্তা না দেওয়াটাই ভালো আমাদের জীবনের জন্য। নিজের উপর অবিশ্বাস কখনোই করবে না, নিজের প্রতি বিশ্বাস রাখো। আমরা কিন্তু অনেক সময় নিজেদেরকেই নিজেরা চ্যালেঞ্জ দিয়ে ফেলি, এটা কি করতে পারবো, মানে কেমন একটা অবিশ্বাসের জায়গায় আমাদেরকে দাঁড়া করায়। তো এটা মোটেও ঠিক না। নিজের উপর নিজে বিশ্বাস রাখো, হ্যাঁ I can win, আমি এটা পারবো, এটা আমি যদি না পারি তাহলে এই পৃথিবীর কেউই পারবে না। এরকম জোর করে প্রতিদিন জোরে জোরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি আমার উপর বিশ্বাস করি, আমি আমাকে খুব বিশ্বাস করি, এবং আমি যদি এই কাজটা না পারি তাহলে এই পৃথিবীর কারো দ্বারাই এই কাজটা সম্ভব না। তো আজকে রান্না করার মাঝে, যেহেতু রান্না করার আগেই আমি সব কিছু কমপ্লিট করে ফেলেছিলাম, তাই রান্না করার মাঝে যে গ্যাপটা পাচ্ছিলাম সেই গ্যাপে হচ্ছে এই মশলার যে তাক সেলফটা আছে সেটা ভালো মতো ক্লিন করে ধুয়ে নিচ্ছি। স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর পুষ্টিকর খাবার খাও এবং তোমার যে বদ অভ্যাসগুলো আছে সেগুলো বাদ দাও। যেমন অতিরিক্ত ফোন নিয়ে থাকা, এটা আমাদের এখন নিত্যদিনের একটা বদ অভ্যাস হয়ে গেছে, সেটা বাদ দাও। তারপর হচ্ছে যেগুলো খাবারের মধ্যে তোমার বদ অভ্যাস আছে সেগুলো বাদ দাও। তো আজকে দুপুরে করেছিলাম বটবটি ভাজি আর হচ্ছে এই কচুর কাঠির ঝোল। আর যেহেতু গতকালের মুরগি ছিল তাই আজকে সিম্পল রান্না করেছি। তো রান্নাবান্না শেষ করে আমি এসেছি আমার একটু হেয়ার কেয়ার নিতে। আর আজকে হেয়ারটা এত সফট অ্যান্ড সিল্কি ছিল, গতদিন আমি হেয়ার প্যাক লাগিয়েছিলাম, আমি শ্যাম্পু করে কোনো কন্ডিশনার ইউজ করিনি, কিন্তু হেয়ারটা খুব খুব সফট ছিল আর খুব শাইনিও ছিল। তো এখন হেয়ার অয়েলিং করব, তাই হেয়ারটাকে একটু মাসাজ করে নিচ্ছি, তারপর অয়েলিংটা করব। যেহেতু আমি হেয়ার অয়েল ছাড়া থাকতেই পারি না, তোমরা সবাই জানো।
তো আজকের এই ব্লগটি তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের একদম ব্লগটির শেষে একটা সুন্দর সুন্দর একটা সারপ্রাইজ আছে, আর সেটা আমার মনে হয় তোমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস হবে। নিজের কাজটা নিজে করো, নিজের কাজটা কখনোই অন্যকে দিয়ে নয়, নিজের কাজটা নিজে করো। এতে হবে কি, তোমার শারীরিক যে কায়িক পরিশ্রমটা আছে সেটাও হবে, আবার হচ্ছে তুমি নিজে যখন করতে পারলে নিজের একটা স্যাটিসফাইও হবে এবং তুমি অন্য কারোর উপর ডিপেন্ড থাকলে না বা নির্ভর করলে না। এই যে দেখো, তোমাদের জন্য হচ্ছে আমি স্ক্রিপ্ট রেডি করছি, আবার হচ্ছে এটা রেডি করার পর আমি আমার স্টাডিতে আবার চলে যাচ্ছি। দুপুরের টাইমটায় আমি একটু আবার পড়তে বসলাম। যে যার ধর্মে আছো সে ধর্মতে থেকেই তোমার সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞ জানাও এবং তোমার এত সুন্দর ভালো মন্দ সব নিয়েই হচ্ছে লাইফ, তো সেই লাইফটাকে এনজয় করো। তো আজকে এই রেসিপিটা নিয়ে এসেছি। এখানে আমি একটা লাচ্ছি সেমাই নিয়েছি, একটা লাচ্ছি সেমাই প্যাকেট নিয়েছি। সেটা হচ্ছে খুব সুন্দর করে আমি এটাকে আরও ভেঙে ভেঙে নিচ্ছি, যতটা হাত দিয়ে ভেঙে যায়, ভাঙা যায় আর কি। তো বেশ একটু সময় নিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে এটা গুঁড়ো করে নিচ্ছি। তারপর এখানে 10 টাকা দামের যে প্যাকেট আছে দুধের, সেই দুই প্যাকেটের দুধ দিয়ে দিলাম এবং এটা দুধের সাথে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়েছি, যেহেতু আমার কাছে ঘি ছিল না, তোমরা চাইলে ঘিটা দিতে পারো। তো আমি অল্প তেল দিয়ে এখানে বেশ ভালো মতো এটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল হবে ভাজাটা। তারপর এটা নামিয়ে নিয়ে এখানে আমি প্রায় 1-1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং 1.5 কাপের চিনির সাথে 1 কাপ পানি নিয়েছি। তো এই পানিতে এখানে দিয়ে দিলাম একটা এলাচ আর একটা দারুচিনি। তো আর এখন এটাতে আমি ফুড কালার ইউজ করব। ফুড কালার এখানে আমি জর্দার যে রঙটা আছে সেটা ইউজ করলাম। তোমরা যে কোনো ভালো খাওয়ার উপযোগী এরকম ফুড কালার ইউজ করতে পারো। তা আমি এখানে প্রায় হাফ চা চামচের মতো ফুড কালার ইউজ করেছি। যখন এই পানিটা একটু ফুটে আসছে তখন হচ্ছে আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে সেই ভেজে রাখা সেমাইটা এর মধ্যে আমি দিয়ে দিব।
আর এই রেসিপিটা কিন্তু আমার নিজের রেসিপি না, এটা আজকে আমিও প্রথম করেছি এবং আমি একটা ইউটিউবে দেখেছিলাম, তাই করা, ঝটপট একটা মিষ্টি রেডি করা। তো এর জন্যই হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করে ভাবলাম করছি, তো তোমাদের সাথেও শেয়ার করি। তারপর আমি আবার এক প্যাকেট দুধ এখানে অ্যাড করলাম একটু টেস্টি করার জন্য। তোমরা চাইলে আরও বেশি পরিমাণও দিতে পারো। যখন এটা আঠালো এরকম একটা ভাব চলে আসবে তখনই এটা নামিয়ে ফেলতে হবে। তা আমি এখন এটা নামিয়ে ফেলবো। নামিয়ে একটু ঠান্ডা করতে দিব, যতটা আমার হাতে সহনশীল হবে ঠিক ততটা। তারপর আমি আবার একটা প্লেট নিলাম, সেখানে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ রাখলাম, যে 10 টাকা দামের যে ছোট ছোট প্যাকেটগুলো হয়। এটা আসলে রাখা হয়েছে কোট করার জন্য, তাই এই 2 প্যাকেট দুধ এখানে আমি প্লেটে রেখে দিলাম। আর তোমরা চাইলে সেই সেমাইয়ের মিশ্রণটা একটু ফ্যানের নিচেও রাখতে পারো। তারপর হাত দিয়ে এরকম গোল গোল করে এই যে কোটটা দিয়ে এভাবে কোট করে রেখে দিবে এবং এটা দুর্দান্ত খেতে হয়। আর যদি তুমি কাউকে না বলো যে এটা কিসের মিষ্টি, তাহলে সে কখনোই ধরতে পারবে না এটা কিসের মিষ্টি বা কি দিয়ে তৈরি করা মিষ্টি, কারণ খেতে প্রচণ্ড টেস্টি হয়। তারপর দেখো আমি প্রায় 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম যে ঠান্ডা হলে মিষ্টি খেতে ভালো লাগে। খুব দুর্দান্ত দেখতে হয়েছে এবং খেতেও হয়েছে খুব খুব টেস্টি। তো আজকের ব্লগটি ভালো লেগে থাকলে সবাই লাইক কমেন্টস করে দিও, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। ভালো থেকো সবাই।